আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? মুরব্বী একটু মানে টসা আর কি, মানে কানে শুনে কম মানে।
সেই রকম।
আচ্ছা যাই হোক, আমরা আমি পঁচিশ কিলোমিটার দূর থেকে এসেছি। আমার বাইক আছে, সে বাইকে আমি পঁচিশ কিলোমিটার বাইক দিয়ে এই মুরব্বীর, অসহায় মুরব্বীর বাড়িতে এসেছি। তো আলহামদুলিল্লাহ, আমার খুবই একজন মহব্বতের দিনী বোন, উনি জাকাত ফান্ড থেকে এই অসহায় মুরব্বীকে পাঁচ হাজার টাকা দিয়েছেন ওনার চিকিৎসা বাবদ এবং খাওয়া বাবদ। উনি ভিক্ষা করে খায় এই বয়সেও। তো আমার যে সেই খুবই সম্মানিত বোন, উনি পাঁচ হাজার টাকা পাঠিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমি সেই পাঁচ হাজার টাকা আমানত ওনার কাছে দেওয়ার জন্য অনেক দূর থেকে এসেছি, প্রায় পঁচিশ কিলোমিটার দূর হবে। আমি সেই এলাকা থেকে, আমাদের এখানে স্বেচ্ছাসেবী একজন ভাই আছে, দিনী ভাই, উনি একজন আলেম মানুষ, ওনার তত্ত্বাবধানে এক শুক্রবারে ওনাকে বাজার করে দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকেও আমরা ওনাকে পাঁচ হাজার টাকা জাকাত ফান্ড থেকে দিলাম। তো আল্লাহ তাআলা যেন আমার সেই সম্মানিতা বোন যিনি আছেন, উনি এই জাকাত ফান্ড থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা যেন ওনার এই জাকাতকে কবুল করেন, আল্লাহ তাআলা যেন ওনার জানে মালে বরকত দেন আলহামদুলিল্লাহ। আপনি ওনাকে গণে দেন টাকাটা, এক হাজার, দুই হাজার,
দুই হাজার, তিন হাজার, চার হাজার।
চার, পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ। দেন ওনাকে দিয়ে দেন।
বিসমিল্লাহ করে নাও, দোয়া করি দাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মুরব্বী এখানে পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা। জি চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
ও আপনার আপনার স্বামী, হ্যাঁ, ও আপনার স্বামীকে পাঁচ হাজার টাকা আমরা দিলাম, হ্যাঁ, আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, আমার স্বামী
হ্যাঁ, তো সম্মানিত এক বোন দিয়েছেন, এক পূর্বহীন এক বোন দিয়েছেন টাকাটা, ওনার জন্য দোয়া করবেন, হ্যাঁ, ফি আমানিল্লাহ।
খুশি আছি বা ফিনা মানল্লা আল্লাহ হোক, ফিনা মানল্লা আল্লাহ যেন ভালো ভালো সুখে শান্তি আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার ছেলে নাই?
হ্যাঁ নাই বা পোলা নাই বা, দুই জন মেয়ে বিয়ে দিছে।
ছেলে নেই। ও মেয়ে কয়জন? দুইজন মেয়ে। বিয়ে দিছেন? ও আলহামদুলিল্লাহ।
ও না।